হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা এবিটি টেস্ট পেপার্স দু হাজার পঁচিশ ছাব্বিশ স্কুল নম্বর সেভেন বা পেপার নম্বর সেভেন যেটা রয়েছে পেজ দুশো পনেরো থেকে দুশো আঠেরোতে এই পেজটির সিন আনসিন এবং গ্রামারের সলিউশন নিয়ে আলোচনা করব প্রথমে রিডিং কম্পিকেশান সিন পোর্শান থেকে তোমাদের রয়েছে আওয়ার রানওয়ে সরাসরি চলে যাব আমরা প্রশ্নে প্রথম প্রশ্ন যেটা রয়েছে হেয়ার আই ইন দ্য অ্যাভ টেক্স ইস উপরের যে টেক্সট আছে সেখানে আই বলতে কাকে বোঝানো হয়েছে ফ্লিপাকে বোঝানো হয়েছে বিঘাপ্পন ইজ দ্য নেম অফ অ্যান আইল্যান্ড বিঘাপ্পন হচ্ছে একটা দ্বীপের নাম পাইরেট কেপ ইন দ্য স্টোরি রেফার্স টু পাইরেট কেপ বলতে এই গল্পে যেটা বোঝানো হয়েছে সেটা একটা গেম খেলার কথা বোঝানো হয়েছে উই ইন দ্য স্টোরি কনসিস্ট অফ সিক্স মেম্বার্স উই বলতে এখানে এই গল্পে ছজন সদস্যের কথা বলা হয়েছে ইন রিলেশন ডিক অ্যান্ড মিমি ওয়াইথ দ্য ন্যারেটরস কাজিন আর সূত্রে ডিক আর মিমি হচ্ছে লেখকের খোরতুত ফাইবন এবার কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স সো বাই প্রফেশন দ্য ন্যারেটরস ফাদার ওয়াজ পেশাগত দিক দিয়ে ন্যারেটরের বাবা হলো দ্য কিপার অফ দ্য বিঘাপ্প লাইট হাউস যে বিঘাপ্পন যে লাইট হাউস তার হচ্ছে রক্ষক দু নম্বর প্রশ্ন দ্য এজ অফ দ্য ন্যারেটর ন্যারেটরের বয়স হচ্ছে ওয়াজ ইলেভেন অ্যান্ড ক্লড ওয়াজ টুয়েলভ ইয়ার্স রেসপেক্টিভলি লেখকের লেখিকার বয়স এগারো বছর এবং ক্লাউডের বয়স বারো বছর ইট ওয়াজ হার্ড টু রান পাইরেট কেপস অ্যান্ড থিংস লাইক দ্যাট উইথ অনলি টু পাইরেট কেপস যে খেলাটা সেটা খেলাটা খুব কঠিন আর যেহেতু তারা ছিল দুজন এবার ট্রু ট্রুগা ফলস সঙ্গে সফটিং স্টেটমেন্ট দ্য ন্যারেটর অ্যান্ড দ্যার ব্রাদার হ্যার টিন এগ্রিস অ্যাট দ্যাট টাইম ফলস হবে আই অ্যাম ইলেভেন ইয়ার্স ওল্ড অ্যান্ড ক্লাউড ইজ টুয়েলভ টিন অ্যাট দ্যাট টাইম তারা কিন্তু টিন ছিল না ইন টিন মানে টিন এজার বলা হয়ে থাকে আর কি ইন স্প্রিং টাইম রিটার্ন টু দেয়ার ডিয়ার আইল্যান্ড এটা ট্রু হবে অ্যাজ সুন স্প্রিং কামস উই সেল টু আওয়ার ওন ডিয়ার আইল্যান্ড এবার রয়েছে কবিতা কবিতা রয়েছে ফেভেল প্রথম প্রশ্ন যেটা রয়েছে আই এম নট সো লার্জ এ জিউ হেয়ার আই রিফার্স টু আমি তোমার মতো অত বড় নই এখানে আই বলতে মাউন্টেন বা পাহাড়ের কথা বলা হয়েছে অ্যান্ড নট হাফ সো স্প্রে হিয়ার স্প্রে মিনস লাইভলি ইউ আর নট সো স্মল অ্যাজ আই হিয়ার ইউ রেফার্স টু ইউ বলতে এখানে স্কিউডেলকে বোঝানো হয়েছে প্রিটি ট্র্যাক ইজ মেড বাই দ্য বান বান হচ্ছে সুন্দর ট্র্যাক কিন্তু বানায় প্রথম দ্য অ্যান্ড এবং মধ্যে একটা তুলনা বোঝাতে বলছে দ্য মাউন্টেন ইজ লার্জ অ্যান্ড স্ট্রং দ্য ইজ স্মল স্প্রে অ্যান্ড অ্যাক্টিভ বোথ হ্যাভ ডিফারেন্ট ট্যালেন্টস এগুলো হচ্ছে তাদের মধ্যে কম্প্যারিজন দু নম্বর রাইট ডাউন দ্য নেম অফ দ্য পোয়েম অ্যান্ড দ্য পোয়েট দ্য পোয়েম ইস দ্য পোয়েম দ্য নেম অফ দ্য পোয়েম ইজ ফেভেল ঠিক আছে পোয়েমের নামটা এখানে ভুল দ্য নেম অফ দ্য পোয়েম ইজ ফেভেল আর দ্য নেম অফ দ্য পোয়েট ইজ র্যালফ ওয়ার্ল্ড ও এমারসান রিডিং কম্পিডন আনসিন রয়েছে আনসিনে আগে আমরা পড়বো এবং তারপরে প্রশ্নগুলোর উত্তর করবো আ সিরিজ অফ দ্য ফরটিন ডেস্ট্রাক্টিভ ওয়াইল্ড ফায়ার্স অ্যাফেক্টেড দ্য লস অ্যাঞ্জেলেস মেট্রোপলিটন এরিয়া অ্যান্ড সান ডিয়াগো কান্ট্রি ইন ক্যালিফোর্নিয়া ইউনাইটেড স্টেটস যে চোদ্দোটা ওই বনে যে আগুন লাগার ঘটনা ঘটেছে লস অ্যাঞ্জেলেসে মেট্রোপলিটন এরিয়ায় সান ডিয়াগো কান্ট্রিতে ক্যালিফোর্নিয়া ইউনাইটেড স্টেটস দ্য ফায়ারস্যাট এক্সেভারেটেড বাই ড্রট কন্ডিশনস খরা যখন ছিল শুকনো সময়ে এই আগুন লেগেছে লো হিউমিডিটি বিল্ড আপ এ ভেজিটেশান ফ্রম দ্য প্রিভিয়াস উইন্টার অ্যান্ড হ্যারিকানস ফোর্ডস অফ এ সাম প্লেসেস হান্ড্রেড মাইলস পার আওয়ার আর সেই সময় কী বাতাস যে গতিবেগ যেহেতু একশো কিলোমিটার পার আওয়ার ছিল সেই কারণে আরও বেশি জায়গায় ছড়িয়ে পড়েছে অফ এপ্রিল থ্রি টু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দ্য ওয়াইল্ড থার্টি পিপিল দু হাজার পঁচিশে তেসরা এপ্রিল পর্যন্ত প্রায় তিরিশ জন লোক মারা গেছে এই বনে আগুন লাগার ঘটনায় ফোর্স্ট মোর দ্যান টু ল্যাক টু ইভ্যাকুয়েট অ্যান্ড ডেস্ট্রয়েড মোর দ্যান এইটিন থাউজেন্ড হোমস অ্যান্ড স্ট্রাকচার দু লাখ মানুষকে সেখানকার ঘর ছাড়া করা হয়েছে ফাঁকা করা হয়েছে মানে বা স্থানে নিয়ে যাওয়া হয়েছে আঠেরো হাজার বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে দ্য ওয়াইল্ড ফায়ার্স বার্ড ওভার ফিফটি থাউজেন্ড ইন টোটাল সব মিলিয়ে সাতান্ন হাজার এলাকায় এই আগুন কিন্তু লেগেছে মোস্ট অফ দ্য ড্যামেজ ওয়াজ ফ্রম দ্য টু লার্জেস্ট ফায়ার সব থেকে ক্ষতি হয়েছে দুটি বড়ো আগুনে দ্য ইটার্ন ফায়ার ইন ডেনা অ্যান্ড দ্য পালসিদাস ফায়ার ইন প্যাসিফিক পালসিদাস বোথ অফ হুইচ হুইসায়ার ফুলি কনটেইন্ড অন জানুয়ারি থার্টি ওয়ান টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এই যেটা জানুয়ারি থার্টি ওয়ান টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যে আগুনটা লেগেছে এই দুটো আগুনের সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিউনিসিপ্যাল ফায়ার ডিপার্টমেন্টস অ্যালং উইথ সিএএল ফর টুগেদার মিউনিসিপ্যাল ফায়ার ডিপার্টমেন্ট এবং ক্যাল তারা একসঙ্গে কিন্তু লড়েছে দ্য ফায়ার আর ডিসটিংসড বাই ট্যাকটিক্যাল এয়ারক্রাফ্ট অ্যালংসাইড গান গ্রাউন্ড ফায়ার ফাইটিং টিমস উপর থেকে যেমন এয়ারক্রাফটের মাধ্যমে যেমন হচ্ছে আগুন নেভানোর চেষ্টা করা হয়েছে ঠিক তেমনি নিচে যারা গ্রাউন্ডে যারা ছিল তারাও চেষ্টা করেছে দ্য নাম্বার অফ ডেথ ড্যামেজ ইজ রিমার্কেবল ইন দ্য হিস্ট্রি অফ ক্যালিফোর্নিয়া মৃত্যুর যে সংখ্যা এবং ক্ষতির যে পরিমাণ সেটা কিন্তু ক্যালিফোর্নিয়ার ইতিহাসে বেশ স্মরণীয় তো এই ছিল আনসিনটা প্রথম প্রশ্ন দ্য সিরিজ অফ দ্য ওয়াইল্ড ফায়ার কনসিস্ট অফ ফরটিন ওয়াইল্ড ফায়ার্স চোদ্দোটা আগু লাগার ঘটনাও রয়েছে নেম অফ দ্য হারিকেন ফোর্সিস সান্তা আনা দ্য ওয়াইল্ড ফায়ার্স বার্ন ওভার ল্যান্ড অফ ফিফটি থাউজ সেভেন থাউজেন্ড একর্স নাম্বার অফ পিপল কিল্ড ইন দ্য ফায়ার ইজ অ্যাট লিস্ট থার্টি ইটন ইজিন আলটাডেনা স্পিড অফ দ্য ইজ হান্ড্রেড মাইলস পার আওয়ার বাতাসের গতিবেগ ট্রুফলস রয়েছে এবার দ্য ওয়াইল্ড ফায়ার অ্যাফেক্টেড অনলি দ্য রুরাল এরিয়া এটা ফলস হবে আর সিরিজ অফ দ্য ওয়াইল্ড অ্যাফেক্টেড দ্য লস অ্যাঞ্জেলেস মেট্রোপলিটন এরিয়া সান দিয়াগো টু লাখ পিপলস ওয়ার ইভাকুয়েটেড টু সেফ প্লেস এটা ট্রু হবে ফোর্সড মোর দ্যান টু থাউজেন্ড টু লাখ টু ইভাকুয়েট তিন নম্বর দ্য ফায়ার ইজ এক্স অ্যাট লাস্ট এটা ট্রু হবে দ্য ফায়ারসিঙ্গিক্যাল এয়ারক্রাফ্টাইড গ্রাউন্ড ফায়ার ফাইটিং টিমস এবার প্রশ্ন উত্তর রয়েছে প্রথম প্রশ্ন হচ্ছে হাউ ওয়াজ দ্য ফায়ার এক্সেভারেটেড দ্য ফায়ার ওয়াজ এক্সেভারেটেড বাই ড্রট লো হিউমিডিটি থিক ভেজিটেশন অ্যান্ড হারিক্যান ফোর্ডস সান্তা আনা উইন্ডস হোয়াট ওয়াজ দ্য এফেক্ট অফ দ্য ফায়ার অ্যাজ অ্যান থার্ড এপ্রিল অ্যাজ অফ থার্ড এপ্রিল অ্যাটলিস্ট থার্টি পিপল ওয়ার কিল্ড টু লাখ ইভ্যাকুয়েটেড এইটিন থাউজেন্ড হাউস এস ডিস্ট্রয়েড অ্যান্ড ফিফটি থাউজেন্ড রেকর্ডস বার্ন এটা হচ্ছে ক্ষতির তালিকা হায়ার ডিড দ্য মোস্ট ড্যামেজ হ্যাপেন সব থেকে ক্ষতি কোথায় বেশি হয়েছে মোস্ট ড্যামেজ হ্যাপেন্ড ইন দ্য ইটার্ন ফায়ার আলটাডেনা অ্যান্ড দ্য ফায়ার প্যাসিফিক প্যালিস ডেস হাউ ওয়াজ দ্য ফায়ার এক্সটিংগিউজ অ্যাট লাস্ট অবশ্যই কীভাবে এটা নেভানো হয়েছে দ্য ফায়ার ওয়াজ এক্সটিংগ বাই ট্যাকটিক্যাল এয়ারক্রাফট অ্যান্ড গ্রাউন্ড ফায়ার ফাইটিং টিমস এবার রয়েছে এন্ড ভোকাবুলারি The opening ceremony of IPL 2025 is set to take place at Eden Gardens Stadium on Saturday, March 2022. When Mr. Das returned home, he noticed that a gang of miscreants had entered his house during his absence. The local police station was informed immediately. ডু এজ ডিরেক্টেড রামা ব্লেমড হার ফ্রেন্ড ফর দ্য ট্রাভেল নাউন ফর ইউজ করতে হবে রিরাইট করতে হবে রমা পুট দ্য ব্লেম অন হার ফ্রেন্ড ফর দ্য ট্রাভেল রিপেয়ার ইউর ওয়াস ভয়ে চেঞ্জ লেট ইউর ওয়াস বি রিপেয়ারড নারিশন রয়েছে হি সেট টু মি ডু ইউ নো হায় দে দেভ গন নেশান চেঞ্জ করলাম হি আক্স মি ইফ আই নিউ হাই দে হ্যাড গন ফ্রেজল এক্সিকিউট পালন করা ক্যারি আউট অ্যাপিয়ার্ড আবির্ভাব ঘটা টার্নড আপ কন্টিনিউ হচ্ছে ক্যারি ওয়ান শব্দগুলো রয়েছে এবার আ ভায়োলেন্ট স্টর্ম হচ্ছে হারিকান মেড ওটস এক্সেবেটেড রিলেটেড টু এ বিগ সিটি মেট্রোপলিটন ভেরি ড্রাই সিচুয়েশন সেটা হচ্ছে ড্রট তো এই ছিল এই প্রবলেমের সমাধান ধন্যবাদ সকলের সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে